মুক্তাগাছা উপজেলার চার নং কুমারগাতা ইউনিয়নে জামায়াতে ইসলামের আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী চার নং কুমারগাতা ইউনিয়নের দুই নং ওয়ার্ড গারাইকুটি আলোচনা সভায় সভাপতিত্ব করেন কুমারগাতা ইউনিয়নের সভাপতি জনাব শাখাতুল্লাহ। উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী উপজেলা শাখার আমির অধ্যাপক শামসুল হক, সেক্রেটারি জেনারেল আবদুল্লাহ আল মুজাহিদ, বায়তুল মাল সম্পাদক মাওলানা আফতাবুর রহমান আকন্দ, মজলিসে শুরা সদস্য জনাব রফিকুল ইসলাম, কুমারগাতা ইউনিয়ন জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব শফিকুল ইসলাম মানিক। সঞ্চালনায় ছিলেন কুমারগাতা ইউনিয়নের সেক্রেটারি জেনারেল এজেড এম তোফাজ্জল হোসেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আপনারা শুনুন জামায়াতের নেতার বক্তৃতা।